এবার আফগানিস্তানকে ঘিরে সাম্প্রতিক ভূ রাজনীতি আবারও জটিল আকার নিয়েছে। যুক্তরাষ্ট্রের বাগরাম ঘাঁটিতে ফের ঘাঁটি স্থাপনের পরিকল্পনা নিয়ে আফগানিস্তানের প্রতিবেশী দেশ যেমন বিশেষ করে রাশিয়া, ইরান, চীন, পাকিস্তান এবং মধ্য এশিয়ার রাষ্ট্রগুলি তীব্র বিরোধিতা শুরু করেছে। আমরা সবাই জানি যে আফগানিস্তান প্রত্যেকটি দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, যেটা একসময় পাকিস্তান কন্ট্রোল করার চেষ্টা করেছিল আর এখন তালিবানরা নিজেদের পরিচয় নিজেরাই বানিয়েছে। এই ঘাঁটিটি একসময় ছিল মার্কিন সামরিক শক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখান থেকে আফগানিস্তান, ইরান এমনকি দক্ষিণ এশিয়ার ওপর নজরদারি চালানো যেত। এখন যুক্তরাষ্ট্র আবার সেখানে বিশেষ কার্যক্রমের নামে অবস্থান নিতে চাইলেও প্রতিবেশীরা বিষয়টিকে একেবারেই অন্য চোখে দেখছে। তারা জানে যে আমেরিকা আসলে এখানে কী করতে চলেছে। এক্ষেত্রে ভারতের প্রতিক্রিয়া জানলে আপনারা সবাই চমকে উঠবেন। ঠিক কী ঘটেছে এবং ভারত ঠিক কী করবে সবটাই জানবেন আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন এবার আফগানিস্তান হলো সবচেয়ে ভয়ানক জায়গা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আফগানিস্তানের বিভিন্ন প্রতিবেশী দেশ মনে করছে আফগানিস্তানে আমেরিকার প্রত্যাবর্তন মানেই আবারও অস্থিতিশীলতা, প্রক্সি যুদ্ধ এবং বিদেশি হস্তক্ষেপের নতুন অধ্যায়। রাশিয়া এবং ইরান প্রকাশ্যে বলেছে এই অঞ্চলে শান্তি ফিরিয়ে আনতে হলে স্থানীয় শক্তিগুলোকেই সমাধানের পথ বের করতে হবে, মার্কিন স্বার্থনির্ভর রাজনীতি নয়। চীনও উদ্বিগ্ন, কারণ বাগরাম ঘাঁটি তাদের পশ্চিমাঞ্চলীয় সিনজিয়াং প্রদেশের কাছেই, যেখানে আমেরিকার উপস্থিতি মানে সরাসরি গুপ্তচর বৃত্তি এবং চাপের সম্ভাবনা। পাকিস্তান যদিও আগে আমেরিকার ঘনিষ্ঠ ছিল, কিন্তু এখন তারা আশঙ্কা করছে নতুন মার্কিন ঘাঁটি মানে সীমান্ত এলাকায় আবারও ড্রোন হামলা এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলা ফিরে আসবে। এরই মাঝে মস্কোতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল, যেখানে রাশিয়া, ইরান, ভারত, চীন এবং মধ্য এশিয়ার প্রতিনিধিরা একত্র হয়েছিল আফগানিস্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে। এই বৈঠক স্পষ্টভাবে দেখিয়েছিল যে আফগানিস্তানের পরবর্তী অধ্যায় এখন পোস্ট আমেরিকান কূটনীতির হাতে, যেখানে আঞ্চলিক শক্তিরাই নিজেদের মতো করে সমাধানের কাঠামো গড়তে চাইছে। ভারতও সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চায়। তালিবান সরকারের সঙ্গে কৌশলগত সম্পর্ক বজায় রেখে উন্নয়নমূলক সহযোগিতা এবং শিক্ষা প্রকল্প চালু রেখেছে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায় আফগানিস্তানের ভাগ্য এখন অনেকাংশে নির্ভর করছে তাদের প্রতিবেশীদের ঐক্য এবং স্বার্থের ভারসাম্যের ওপর। যদি তারা মিলে দেশটিকে অর্থনৈতিক পুনর্গঠন, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নের পথে এগিয়ে নিতে পারে, তবে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান ধীরে ধীরে স্থিতিশীল হতে পারে।
কিন্তু যদি বিদেশি শক্তির প্রভাব, বিশেষ করে আমেরিকার সামরিক আগ্রাসন পুনরায় ফিরে আসে, তাহলে এই অঞ্চল আবারও আগুনে পরিণত হবে। তাই আজকের বিশ্বে আফগানিস্তান শুধু একটি দেশ নয়, এটি হয়ে উঠেছে এশিয়ার কৌশলগত ভারসাম্যের কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিটি পদক্ষেপ ভবিষ্যৎ ভূ রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। আর তালিবানরা এত সহজে সবাইকে ছেড়ে দেবে না, তারাও যুদ্ধে নামতে পারে। আফগানিস্তান দক্ষিণ এবং মধ্য এশিয়ার এক অতি গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। পশ্চিমে ইরান, উত্তরে মধ্য এশিয়ার দেশগুলি, পূর্বে পাকিস্তান, দক্ষিণে ভারতের নিকটবর্তী। ফলে এটি দক্ষিণ এবং মধ্য পাশাপাশি মধ্যপ্রাচ্যের সাথে যোগাযোগের সেতুবন্ধন হিসেবে কাজ করে। এখানে প্রাকৃতিক সম্পদ এবং খনিজ, তার মধ্যে তেল, গ্যাস, লিথিয়াম এবং মূল্যবান ধাতু, এটি এক অর্থনৈতিক এবং কৌশলগত শক্তি হিসেবে তুলে ধরে। তাই যারা আফগানিস্তানে প্রভাব রাখতে পারবে, তারা ভূমধ্যসাগর থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত শক্তির ভারসাম্য নিয়ন্ত্রণে সক্ষম হবে। আফগানিস্তান সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ড এবং সামরিক ঘাঁটির দিক থেকে গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, ন্যাটো এবং প্রতিবেশী দেশরা আফগানিস্তান ভূখণ্ডকে নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে দেখে, যা তাদের নিরাপত্তা নীতি এবং কৌশলগত প্রভাবে সরাসরি সম্পর্কিত। আফগানিস্তানের রাজনৈতিক অস্থিতিশীলতা পশ্চিম এবং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এবং কূটনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করে। তাই রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান এবং ভারত সবাই আফগানিস্তানের উপর নজর রাখে, কারণ এখানে প্রভাব বিস্তার মানে তাদের নিজস্ব সীমান্ত, নিরাপত্তা এবং অর্থনৈতিক স্বার্থ সুরক্ষিত করা। পাশাপাশি আফগানিস্তান যেহেতু ভারতকে ভাই হিসেবে দেখে, সেক্ষেত্রে আফগানিস্তান দখল করা মানে ভারতকে সরাসরি চ্যালেঞ্জ দেওয়া, এমনটাই হয়তো চাইছে আমেরিকা। সংক্ষেপে, আফগানিস্তান শুধু একটি দেশ নয়, বরং আঞ্চলিক শক্তির জন্য কৌশলগত, অর্থনৈতিক এবং নিরাপত্তাগত কেন্দ্র, যা নিয়ন্ত্রণ করতে পারলে আপনার হাতে গোটা পৃথিবী চলে আসতে পারে। ইউএস বাগরাম প্ল্যান। ইউএসের এই প্ল্যান মূলত আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের একটি কৌশলগত পদক্ষেপ। এটি কেন্দ্র করে আছে বাগরাম বিমান ঘাঁটি, যা কাবুলের উত্তরে অবস্থিত এবং একসময় মার্কিন সামরিক শক্তির প্রধান কেন্দ্র ছিল। 2001 সালের পর থেকেই আফগানিস্তানের যুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্র এই ঘাঁটি ব্যবহার করেছিল সন্ত্রাস বিরোধী অভিযান, ড্রোন হামলা, গোয়েন্দা তৎপরতা এবং সামরিক প্রশিক্ষণের জন্য। ফলে তারা আবার চাইছে সেই জায়গাকে নিজের শক্তি, অর্থাৎ নিজের গণ্ডির মধ্যে ফিরিয়ে আনতে। এবছরের প্রেক্ষাপটে এই প্ল্যান সব দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে একাই 100, ফলে সবাই বেশ চিন্তায় রয়েছে। এটিকে আঞ্চলিকভাবে স্থিতিশীলতার জন্য হুমকি এবং মার্কিন হস্তক্ষেপের পুনর্জাগরণ হিসেবে দেখছে বেশিরভাগ দেশ। তারা মনে করছে এই ঘাঁটি শুধুমাত্র আফগানিস্তানের সার্বভৌমত্বকে প্রভাবিত করবে না, বরং পুরো দক্ষিণ এবং মধ্য এশিয়ার কূটনৈতিক ভারসাম্যকেও ঝুঁকির মুখে ফেলবে। এক্ষেত্রে বলা যায় ভারত কোনোভাবেই এই প্ল্যানকে সাপোর্ট করছে না, করবেও না, কারণ তারা জানে যে কোনটা তাদের জন্য লাভজনক।
বন্ধুরা, ভারতে এখন কি করা উচিত? তাদের কি আমেরিকাকে সাপোর্ট করা উচিত, নাকি তাদের ভাই আফগানিস্তানের পাশে দাঁড়ানো উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।